আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আমার প্রতিবেদন, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, একটা ঘাসের জমিতে এসেছি। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখতে পাচ্ছেন পরিপক্ক কাটিং হয়েছে, এরকম ঘাসগুলো আজকে কাটতে এসেছি। দর্শক, এগুলো খুব কচকচে সবুজ ঘাস হয়ে থাকে। আমরা পরিপক্ক কাটিং করার সুবিধার্থে আমরা কিন্তু ঘাসটাকে যথেষ্ট একটু সময় নিয়েছি এবং একটু সার কীটনাশক কম দিয়েছি, যাতে কাটিংয়ের পরিপক্কতা 100% থাকে। সেই জন্য কিন্তু সবুজটা একটু কম। যারা গবাদি পশুকে কেটে কেটে খাওয়াবেন তারা নিঃসন্দেহে তারা তো এরকম পরিপক্ক করবেন না। তারা যখন আপনারা ইউরিয়া, ডিএপি সার, গোবর সার, জৈব সার প্রয়োগ করবেন, তখন গাছগুলা সতেজ, সবুজ, নরম থাকে। গবাদি পশু কিন্তু এটা খুব বেশি পরিমাণ খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কিন্তু প্রচুর পরিমাণ পাতা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আর বিশ্বে যত ঘাস রয়েছে, আমি বলতে চাই এমন কোনো ঘাস নেই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের চেয়ে বেশি পাতা হয়ে থাকে। বিশ্বের ভিতরে নাম্বার 1 এই একটা ঘাসই সবচাইতে পাতাবহুল ঘাস। এটার কোনো কপি কোনো দেশে নেই। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের প্রচুর পাতা থাকে এবং কাছাকাছি গিট থাকে। আর এই ঘাসটা খুবই নরম এবং প্রোটিন পার্সেন্টেজের দিক থেকে 22 থেকে 25% রয়েছে, ভিটামিন রয়েছে, ক্যালসিয়ামের পরিমাণও রয়েছে, কিন্তু প্রোটিনটা অনেক বেশি। আর অতিরিক্ত পাতা থাকায় ছাগল, ভেড়া, গারল সহ প্রত্যেকটি গবাদি পশু এই ঘাসটা খুবই পছন্দ করে থাকে। আর একটা ঝাড়ে 180 থেকে 200টি পর্যন্ত চারা হয়ে থাকে ধাপে ধাপে। যতবার কাটবেন ততবারই তার ফলন বেশি হয়। কারণ আপনি একটা ঘাস কাটবেন, একটা ঘাসের নিচে তিনটা করে বা দুটা করে কমপক্ষে চারা গজায়, এরকম করে এটার বাড়তে থাকে। আর এই ঘাসটা কমপক্ষে 5 থেকে 7 বছর আপনি ফলন পাবেন, যদি এই ঘাসটা উঁচু জমিতে আপনি চাষ করতে পারেন। অনেকে নেপিয়ার হাইব্রিড ঘাস বা অন্যান্য ঘাস চাষ করেন, ঝাড়া ঘাস, সেই ঘাসগুলো কিন্তু আপনার বড় করলে কাঠিগুলো শক্ত হয়ে যায়। ওই কাঠিগুলো কিন্তু গবাদি পশু খেতে পারে না, সাইলেজ করে মেশিন দিয়ে খাওয়াতে হয়। আর সেই ক্ষেত্রে যাদের সাইলেজ করার মেশিন নাই, সেই ভাইদের বলতে চাই, আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার চাষ করলে আপনাদের এরকম গুঁড়া করা লাগবে না। কারণ এই পাতাযুক্ত ঘাসটা গোড়া থেকে কেটে দিবেন, সম্পূর্ণ অংশটি আপনার গবাদি পশু খেয়ে থাকবে। সুবিধা সম্পূর্ণ এই ঘাসটি।